আমি এখন রাস্তায় বেরিয়ে পড়লাম, জানি না কোন দিকে যাব, কি রাস্তায় যেতে যেতে ডিসাইড হোক কোন দিকে যাই। পেট্রোল পাম্পে আগে যাই, পেট্রোল পাম্পে ঢুকছি পেট্রোল ভরাতে, তারপরে কোথায় যাই দেখা যাক। এখন পেট্রোল পাম্পে তেল ভরা শেষ। রাস্তায় যেতে যেতে এক ফাল শুয়োর দেখতে পেলাম। লিকের প্রবলেম না,
বাইরে দিয়ে গজ মারলি পরে ওই দিকটা আবার বেরোবে, বেরোতে ছাড়ালি একটু নব্বই টাকা খরচা হবে।
তো এখন আমি রিপেয়ার শপে এসেছি লিক সারাতে। বাইকের চাকার মধ্যে এই ব্যাটা ঢুকেছিল। কমপ্লিট, এখন রাস্তায় গিয়ে দেখাও, চলুন রাস্তায় গিয়ে দেখাও। তাহলে বর্তমানে আমি হাই রোডে আছি। এটা হচ্ছে কাঁচরাপাড়ার হরিণঘাটা রোড, এই রোডের মধ্যে আছি। এখন রোডে উঠে গেছি, তো রোডে উঠে ডিসাইড করলাম আজকে চলুন হরিণঘাটা আজকে ঘুরতে যাই। তো দেখি হরিণঘাটে কী কী পাওয়া যায়। বাপরে। তো উদ্দেশ্যবিহীনভাবে ঘুরছি, ঘুরতে ঘুরতে চোখে পড়লো একটা ব্রিজ তৈরি হচ্ছে এখানে, বড় বড় ক্রেন দিয়ে ব্রিজ তৈরি হচ্ছে। রাস্তায় যেতে যেতে চোখে পড়লো বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ফুল চাষ। এখানে প্রচুর পরিমাণে ফুল চাষ হয়। একটু পারমিশন নিলাম, পারমিশন নেওয়ার পর দেখি একটু গ্রিন হাউসের মধ্যে ঢুকে দেখি কী ধরনের ফুল পাওয়া যায় এখানে। সুন্দর সুন্দর তো ফুল আছে এখানে, দেখি কি কি ফুল পাওয়া যায়। ফুলের বাগান, বিভিন্ন কালারের ফুল। ও জাতির ফুল আছে, কত ধরনের ফুল, ওয়াও গ্রেট। কত ধরনের গাছ, আমি নিজেও জানি না কি নাম আছে। জায়গাটা খুব সুন্দর, গোলাপ, কি সুন্দর সুন্দর একটা লোকেশন। এদিকে রাস্তা, এদিকে পুকুর আছে, এদিকেও পুকুর আছে, এদিকেও রাস্তা। এখানেও মাছের চাষ হয়, এপাশেও মাছের চাষ, এপাশেও মাছের চাষ হয়। ঘুরে বেড়াবো দেখি, যেদিকে খুশি সেদিকেই যাব। মিষ্টি আলুর গাছ, এই মিষ্টি আলুর গাছ আমি কোনোদিন দেখিনি, আজকে প্রথম দেখছি মিষ্টি আলুর গাছ। তো চলুন দেখা যাক, আপনাদেরকেও দেখাই মিষ্টি আলুর গাছ কীরকম। এই যে সারাদিন লেগে যাবে আজকে ঘুরতে, দেখি কত দূর ঘুরতে পারি। বাগান, কত ঘর, এত ভেতরে কোনোদিন ঢুকিও নি, আপনাদের চারিদিকে দেখাচ্ছি। মুসুরি চাষ। আমি আর একটা জায়গায় চলে আসলাম, এখানে মুসুরির চাষ হচ্ছে। পিছন দিকে ভিউটা দেখাচ্ছি। সিনারি খুব সুন্দর, লোকেশনও খুব সুন্দর। এপাশে কপি চাষ হচ্ছে, কপি রিসার্চ করে উন্নত মানের কপি সব চাষ করা হয়। পাশে বড় বড় বাড়ি, বিল্ডিং। এটা হলো আরেকটা পার্ট যেখানে আম গাছের রিসার্চ করা হয়। বিভিন্ন প্রজাতির আম, বিভিন্ন উন্নত মানের আমের চাষ হচ্ছে। আমি আরেকটা জায়গায় আসলাম, এটা হচ্ছে নারকেল বাগান। এখানে বিভিন্ন প্রজাতির নারকেলের রিসার্চ করা হয়। বিভিন্ন বড় বড় প্রজাতির নারকেল। প্রত্যেকটা গাছে তো আর জুম করে দেখানো সম্ভব না, আপনারা দেখুন, দেখে বুঝে নিন। হুম এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এখন যাব ডিয়ারি ফার্মের দিকে। অডিটোরিয়াম, হরিণঘাটা অডিটোরিয়াম ফার্ম, হরিণঘাটা দুগ্ধ স্থাপিত উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো পঞ্চাশ সালে স্থাপিত হরিণঘাটা দুগ্ধ প্রকল্প। হরিণঘাটা হচ্ছে ডিয়ারি ফার্ম। হরিণঘাটা ডিয়ারি ফার্মে আসলাম। এখানে ডিয়ারি ফার্মে এসে দেখি কী কী প্রজাতির গরু পাওয়া যায়। চলুন দেখা যাক কী কী প্রজাতির গরু পাওয়া যায় এখানে। গরুদের এখানে রাখা হয়। ছাগল ফার্মে। তা এখন পিছনে ব্যাক ক্যামেরাটা করে দেখি ছাগল কতটা দেখা যায়। ছাগলের ফার্ম, ছাগল চাষ হচ্ছে, ছাগলরা মহানন্দে ঘাস খাচ্ছে। ওপারও ছাগল আছে।
এরপরেও ছাগল আছে। আসলাম আমি হরিণঘাটা মিট প্ল্যান্টে। এখানে মুরগির মাংস পাওয়া যায়। এখান থেকে মুরগির মাংস প্যাকেজিং হয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। মিট প্ল্যান্ট, সুন্দর একটা মিট প্ল্যান্ট এখানে। মিট প্ল্যান্টের ভেতরে ঢোকা, আমরা বাইরের লোক বলে আমরা ভেতরে ঢুকতে পারছি না। তা আপনাদের গেট থেকে যতটুকু ভিউ দেখানো দেখাচ্ছি আমি। তো বেরিয়ে পড়লাম মিট প্ল্যান্ট থেকে, এখন সামনের দিকে এগোনো যাক। চলে আসলাম আইআইএসইআর কলকাতা। বর্তমানে আমি আইআইএসআর এর মধ্যে প্রবেশ করেছি। কোন দেখতে খুব সাজানো গোছানো জায়গায়। হরিণঘাটা ফার্মের ভিতরে আস্তে আস্তে একটা পুকুর পড়লো। সেই পুকুরের প্রাকৃতিক সৌন্দর্য না দেখে আমি থাকতে পারলাম না। চলুন দেখা যাক, আমার সাথে সাথে আপনারাও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। খুব সুন্দর পার্কের প্রাকৃতিক সৌন্দর্য। চলুন পার্কটার চারিদিকে একটু ঘুরে ঘুরিয়ে দেখা যাক। এখানে ছাব্বিশে January, thirty first December, first January এরকম সময় প্রচুর পিকনিক হয় এখানে। প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালো, দেখতেও মনোরম। এটা পিকনিক এই একটা জায়গার প্রাকৃতিক সৌন্দর্য। চলুন এদিকে দেখা যাক।
কোথা থেকে যাচ্ছি তার নেই ঠিক, জঙ্গলের ভেতর দিয়ে ভেতর দিয়ে ভুতুড়ে জায়গা, আদৌ যেতে পারবো কি না। বাইক ঘোরায়, বাইক ঘুরিয়ে যাওয়া শুরু করি। এখন বেরিয়ে পড়ছি, বেরোনোর পালা, রাস্তায় গিয়ে দেখা হবে। রাস্তায় পড়বে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টাকে পেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, ওখানে আর ঢুকলাম না আজকে। এখন আমরা সেই পুকুরটার দিকে যাচ্ছি, যে পুকুরটাতে শিব ঠাকুরটা আছে। চৈত্র মাসে এখানে বিশাল মেলা হয়, বিশাল মেলা হয়। জলের মধ্যে দেখা যাচ্ছে ওই যে শিব ঠাকুর। এখন এখান থেকে আবার পেরিয়ে জাগুলির দিকে রওনা দিলাম। চলুন বাড়ি যাওয়ার পথে আবার দেখা হবে। সারাদিন হরিণঘাটা ঘুরলাম, এখন বাড়ি ফিরছি। যেতে জাগুলিতে আর একটা মন্দির দেখলাম, মা কালীর মন্দির। খুব সুন্দর দেখতে, এবং দেওয়ালে মা কালী এবং রামপ্রসাদের অনেক ছবি আঁকা আছে। এখন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে উঠলাম, বাড়ির দিকে যাচ্ছি। Welcome to Bhatpukur, welcome to Bhatpukur. ভটপুকুরে প্রবেশ করলাম। এই হচ্ছে আমাদের গ্রামে। এইবারে ঢুকে পড়লাম। এই কদম ওখান থেকে বেরোনোর রাস্তা আছে? ওদিক থেকে ঘুরে আসলে, ওদিক থেকে ঘুরে আসলে ওদিক থেকে বেরোনোর রাস্তা আছে।
কোথা দিয়ে? হ্যাঁ।
কোনটা? Thank you আমার সাথে সারাদিন থাকার জন্যে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও পেতে গেলে আমার সাথে থাকুন। চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা, হরে কৃষ্ণা।